নমস্কার বন্ধুরা, আমি মনীষা, টিউব কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বানাবো তুলনামূলক কম খরচে এবং সহজভাবে চুষি পিঠের রেসিপি বা চুষির পায়েস। এই পিঠে সকলেই বানান, কিন্তু একে বানাতে গেলে উপকরণের পরিমাণের অনুপাত এবং সময় সম্পর্কে পারদর্শিতা থাকা ভীষণ প্রয়োজন। সেটি আমি এই ভিডিওতে রান্নার মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। তবেই হবে পারফেক্ট চুষির পায়েস বা চুষি পিঠে। চলুন শুরু করি। প্রথমে একটি পাত্রে দু লিটার প্যাকেটের দুধ নিয়েছি। আমি এখানে আমুল গোল্ড তরল দুধ ব্যবহার করছি। টোন্ড মিল্ক নেবেন না, সেরকম সর পড়ে না, তাই খেতে অতটা সুস্বাদু লাগবে না। প্যাকেটের দুধ গরম করতে গিয়ে সামান্য তলা ধরে, তাই মাঝে মধ্যে নেড়ে দেবেন। আমি যে পরিমাণ উপকরণগুলো ব্যবহার করব ঠিক সেইভাবে ব্যবহার করলে পিঠে হবে নরম তুলতুলে এবং সুগন্ধি ও সুস্বাদু। একটি ফ্রাইং প্যানে থ্রি হান্ড্রেড এমএল জল ফুটিয়ে নিচ্ছি। জল গরম হয়ে গেলে দেড়শো গ্রাম মতো মোটা দানাযুক্ত চালের গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখে সামান্য একটু লবণ যোগ করে রান্না করতে থাকুন। যতক্ষণ না চালের আটাটা শুকিয়ে গিয়ে মণ্ড তৈরি হচ্ছে ততক্ষণ লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এই পদ্ধতি ফলো করবেন। অনেকে আবার চালের আটাকে গরম জল দিয়ে মেখে নেন, এতে চুষিগুলো নরম হবে না, খেয়াল রাখবেন। যে কোনো পিঠে বানানোর ক্ষেত্রে এই পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে। বেশ ভালো একটি মণ্ড তৈরি হয়েছে। এবার একটি প্লেটে তুলে নিয়ে হাতে হালকা জলের ছিটে দিয়ে আরও নরম করে কিছুক্ষণ মেখে নিতে হবে। মণ্ডটি হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে মেখে নিতে হবে। হাতে গরম লাগলে ছোটো বাটিতে জল রাখতে পারেন। মণ্ডটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখা ভালো হবে না। দেখে নিন, ঠিক এই রকম মসৃণ হতে হবে।
এখানে একটু শুকনো চালের গুঁড়ো নিয়েছি এবং একদম অল্প করে চালের আটা নিয়ে দুই হাতের তালু দিয়ে চেপে চুষিগুলো বানিয়ে নেব। শুকনো চালের গুঁড়ো ব্যবহার করলে হাতের তালুতে চুষিগুলো চেপে লেগে যায় না। আপনারা সকলেই হয়তো বানাতে জানেন, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম হবে। ছোট বড় দুই ধরনেরই চুষি বানিয়ে ফেললাম। তিনশো এমএল জলে দেড়শো গ্রাম চালের গুঁড়ো সেদ্ধ করে বানিয়ে নিলাম এগুলোকে। আর দেড়শো গ্রাম চালের গুঁড়ো দিয়ে চুষি বানিয়ে দু লিটার দুধে দিয়ে দেব। এইদিকে দুধ মোটামুটি এক তৃতীয়াংশ কমে গিয়ে ঘন হয়ে এসেছে। এবার তিনশো গ্রাম টুকরো করে রাখা খেজুরের গুড় এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লোতে রেখে ফোটাবেন এই সময়, না হলে দুধ কেটে যেতে পারে। দুধ ফুটে গেলে চুষিগুলো এর মধ্যে দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে দেওয়া অন্যান্য পিঠের রেসিপি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেব, চেক করে নেবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চুষিগুলো দেওয়ার পর দুধ ফুটে উঠলে দিয়ে দিচ্ছি থেঁতো করা এলাচ। স্প্যাচুলা দিয়ে মিশ্রণটা মাঝে মধ্যে উপর নিচ করে দিতে হবে। দেখুন, চুষিগুলো যখন এই রকম দুধের ওপর ভেসে উঠবে তখনই বুঝবেন এগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর এগুলো নরম হয়ে এসেছে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের অতি সহজ একটি পিঠের রেসিপি, চুষি পিঠে বা চুষির পায়েস। শীতকালে এই পিঠে ভীষণই মজাদার খেতে। ফ্রিজে যদি খেজুরের গুড় স্টোর করা থাকে তাহলে বছরের বিভিন্ন সময়ে এই পিঠে বানিয়ে খেতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ভালো খান, সুস্থ থাকুন আর টিউব কুকিং চ্যানেল দেখতে থাকুন। বাই।